হ্যালো বন্ধুরা, এগুলো হলো ভারবেনা গাছ। দেখো গাছগুলো কত সুন্দর গ্রোথ নিয়েছে। এই গাছগুলোতে খুব সুন্দর ছোট ছোট বিভিন্ন রঙের ফুল ফোটে। এই গাছটা আমি কিভাবে প্রতিস্থাপন করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আমি এখানে ছোট ছোট কিছু রঙের কৌটো নিয়েছি আর 4 থেকে 5 ইঞ্চির কোনো ছোট টব নিলেই হবে। আগেরবার 8 ইঞ্চি টবে বসিয়েছিলাম, অতটা ভালো লাগছিল না দেখতে, তাই এবার এই ছোটো ছোটো টবেই বসিয়েছি। এই টবের মাটিটা একটু ঝুরঝুরি করে নিতে হবে। আর টবের মাটির মধ্যে আমি সামান্য ভার্মি কম্পোস্ট মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো জৈব সারও মেশাতে পারো। গাছটা বসানোর পর সেমি শেডে রেখে দিতে হবে আর তার কিছুদিন পরে ফুল সানলাইটে দিয়ে দেবে। গাছটা একটু বড় হওয়ার সাথে সাথে আমি 10 দিন অন্তর অন্তর ডিএপি সার দিয়েছি আর তার সাথে সর্ষের খোল পচানো জল। সত্যি বলতে এই গাছটা তেমন কোনো পিঞ্চিং আমায় করতে হয়নি, তাতেই এত সুন্দর গ্রোথ নিয়েছে। দেখো অলরেডি কুঁড়িও চলে এসেছে। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ফুলগুলো কী রঙের ফুটতে পারে বলে তোমাদের মনে হয় অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তাহলে দেখা হচ্ছে পরে ভিডিওতে।